रुख दिन है या मेहरो समा, ये भी नहीं, वो भी नहीं। দুটো পাখি একটা গাছের ডালে বসে, একটার নাম বুলবুলি, আরেকটার নাম কুমুরি। এই দুটো পাখি একটা আরেকটাকে বলতেছেন, এ বলতেছে, আমি নবীজিকে দেখেছি 14 তারিখের পূর্ণিমার চাঁদের মতো। আরেকজন বলছে, নয় নয়, আমি তার চেয়েও উজ্জ্বল দেখেছি। এই একটা মেসাল দেয়, এই একটা দৃষ্টান্ত দেয়, এই একটা উপমা দেয়, এই একটা উপমা দেয়। এইভাবে দুজনের মধ্যে বাড়াবাড়ি হয়ে গেল। ইমামে আলা হযরত আজিমুল বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, পরওয়ানায়ে শমএ রিসালাত, হামিয়ে সুন্নাত, কাতে নজদিয়ত, রহবরে শরীয়ত, আলেমে তরিকত, বায়েসে খৈর বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলি রহমতুল্লাহি আলাইহি কত সুন্দর করে আমার নবীর শানে মুস্তাফা লিখেছেন। रुख दिन है या मेहरो समा, ये भी नहीं, वो भी नहीं। বড় করে বলেন। शब जुल्फ़ यार मुश्के ख़ता, ये भी नहीं, वो भी नहीं। बुलबुल ने गुल उनसे कहा, कुमरियों ने जाँफ़िज़ाँ हैरात झुंझला कर कहा, ये भी नहीं, वो भी नहीं। আল্লাহু আকবার বলেন। এই বলছে বুলবুলি, তুমি যেটা বলছো সেটা নয়। এই বলছে কুমুরি, তুমি যেটা বলছো সেটা নয়। নবীজিকে আমি এত সুন্দর দেখেছি, নবীজিকে আমি কখনো পূর্ণিমার চাঁদের মতো দেখেছি, কখনো দবদবে তারার মতো দেখেছি। এই বলছে একটা, এই বলছে একটা, মাঝখানে হয়রান হয়ে গেছে। উপমা দিতে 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 যখন উপমা দিতে দিতে হয়রান হয়ে গেছে, মাঝখানে হয়রান, এবার জবান খুলে ফেললো। এই হয়রান এবার জবান খুলে বলছে, এই বুলবুলি তুমিও থামো, এই কুমুরি তুমিও থামো, তুমি যেটা বলছো সেটাও নয়, তুমি যেটা বলছো সেটাও নয়, নবী সবার আরো ঊর্ধ্বে।
নারায়ে তাকবীর।
আল্লাহ।